জাতীয় নাগরিক পার্টি এনসিপি গত আঠাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে। আমরা এই সংস্কার কমিটিগুলো আলাদা আলাদাভাবে কাজ করছিল, তারা আলাদা আলাদা রিপোর্ট দিয়েছে এবং রিপোর্ট আমরাও, আপনারা জানেন, যখন আমরা জাতীয় নাগরিক কমিটি হিসেবে ছিলাম তখন আমরা বিভিন্ন মানে সংস্কার বিষয়ক আমাদের জায়গা থেকে প্রস্তাবনাগুলো দিয়েছি। সংবিধান, দুর্নীতি দমন কমিশন, স্থানীয় সরকার, মিডিয়া সহ যতগুলো গুরুত্বপূর্ণ, বিচার বিভাগ সহ যতগুলো গুরুত্বপূর্ণ কমিশন আছে সবাইকে আমরা আমাদের সংস্কার প্রতিবেদনগুলো দিয়েছিলাম এবং আর অন্যান্য অনেক স্টেক হোল্ডার তারাও দিয়েছেন এবং সেসবের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে এবং তারা একটা স্প্রেডশিট নিয়ে কাজ করছিল অনেকদিন। সর্বশেষ গত পাঁচ মার্চ তারা আমাদের কাছে, আমাদের আহ্বায়ক বরাবর তাদের যে স্প্রেডশিটের যে সুপারিশমালা সেটা তারা পাঠান এবং তারা তখন তেরো মার্চের মধ্যে এটা জমা দিতে বলে। আমরা এটা সব, আপনারা জানেন যে আমরা যেহেতু ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের কথা বলেছি, সুতরাং এটা আমাদের প্রথম প্রায়োরিটির মধ্যে ছিল। কিন্তু যেহেতু আমরা মানে একেবারেই সদ্য আত্মপ্রকাশ করেছি আঠাশ ফেব্রুয়ারি এবং আমাদের কাছে এটা এসেছে পাঁচ তারিখ, ফলে আমরা তেরো তারিখের ডেডলাইনটা মিট আপ করতে পারিনি আমাদের সর্বোচ্চ আন্তরিকতা সত্ত্বেও। তো তারপরে আমরা আমাদের আলোচনার ভিত্তিতে একটা টিম কাজ করেছে এই স্প্রেডশিট সুপারিশগুলো নিয়ে এবং কোনো কোনো ক্ষেত্রে যারা বাইরের বিভিন্ন বিষয়ভিত্তিক এক্সপার্ট, যেমন বিচার বিভাগ কিংবা দুর্নীতি দমন কমিশন কিংবা সংবিধান, এসব ক্ষেত্রে যারা বিষয়ভিত্তিক এক্সপার্ট তাদের সাথে আমাদেরকে কথা বলতে হয়েছে। পাশাপাশি আমরা ভেবেছি যে মানে যারা এই গণ অভ্যুত্থানটার প্রধান, মানে যারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শহীদ পরিবার এবং আহত যারা আছে, আমরা মনে করেছি যে তাদের সাথে আসলে মতামতটা নেওয়া দরকার। তারা হয়তো খুব খুঁটিনাটি ব্যাপারগুলো বুঝবেন না, কিন্তু আমরা তাদের কাছে তাদের আকাঙ্ক্ষাটা বুঝতে চেয়েছি যে কি ধরনের বাংলাদেশের কথা তারা, যেমন এর মধ্যে একটা কথা এসেছে, একজন শহীদ পরিবার, একজন মা, শহীদের মা, তিনি বলেছেন যে আমি এমন বাংলাদেশ চাই যেখানে আমার ছেলে যদি আন্দোলন করতে নামে তাহলে পুলিশ গুলি করতে পারবে না। তাহলে আমাদেরকে ভাবতে হয়েছে যে আমরা বিচার বিভাগ কিংবা সংবিধান সম্পর্কিত যে সংস্কার প্রস্তাবগুলো আছে সেখানে এই কথাটাকে কিভাবে ট্রান্সলেট করবো, এই আকাঙ্ক্ষাটাকে কিভাবে ট্রান্সলেট করবো, তো সেটা আমরা ভাবার চেষ্টা করেছি এবং দেখেছি যে তাদের এখানে সেটা আছে কিনা, না থাকলে আমরা মন্তব্য করেছি। তো এর বাইরে এই আহত আহত এবং শহীদ পরিবারের বাইরে বিষয়ভিত্তিক এক্সপার্ট, এছাড়াও আমাদের যারা অর্গানোগ্রাম আছে, মানে যারা বিভিন্ন পদধারী নেতা আছেন তাদের সাথে আমাদেরকে নিয়ে বসতে হয়েছে আমাদের প্রস্তাবগুলো নিয়ে। এবং সর্বশেষ গতকাল আমাদের একটা সাধারণ সভা ছিল, জেনারেল মিটিং, যেখানে আমরা আমাদের এই আমরা যে কাজগুলো করেছি সেগুলো সম্পর্কে আমাদের কেন্দ্রীয় সদস্যদের ব্রিফ করেছি এবং সেই ব্রিফ করার পরে তারা আমরা তাদের মতামত নিয়েছি এবং মতামতের ভিত্তিতে আমাদের প্রস্তাবটাকে যেখানে যেখানে সামান্য সংশোধন করার প্রয়োজন সেটা আমরা করেছি। এই ছিল আমাদের গত কয়েকদিনের কাজের প্রক্রিয়া, যে কারণে আমাদের মানে তেরো তারিখের পরে বেশ কিছুদিন দেরি হলো, প্রায় আট নয় দিন হবে।
তো এর বাইরে আমরা যখন কাজ করেছি তখন আমরা দেখেছি, আপনারাও জানেন যে তারা যেভাবে এগুলো চার্ট করে দিয়েছেন, একমত, একমত নই, আংশিক একমত, এটা একটা। তো আমরা একমত, একমত নই, আংশিক একমত, তিনটার ক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রস্তাবের ক্ষেত্রে আমাদের এই অবস্থানগুলো আছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা পুরোপুরি একমত হয়েছি, কোনো কোনো ক্ষেত্রে আমরা আংশিক একমত হয়েছি এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা একমত হতে পারিনি। তো যে সকল ক্ষেত্রে আমরা আংশিক একমত হয়েছি এবং একমত হয়েছি এবং আমাদের কাছে মনে হয়েছে যে আরো কিছু বাড়তি মন্তব্য করা দরকার, সেটা আমরা মন্তব্যের ফর্মে করেছি এবং এর বাইরে আরো বিস্তারিত আকারেও লিখিতভাবে তাদের কাছে করব। আর সংস্কার বাস্তবায়ন পদ্ধতির ক্ষেত্রে তারা ছয়টা পদ্ধতি প্রস্তাব করেছেন। এর মধ্যে আছেন, আপনারা জানেন যে নির্বাচনের আগে গণভোট, নির্বাচনের পরে নির্বাচনকালীন গণভোট, নির্বাচনের পরে নির্বাচিত সরকার, নির্বাচনের আগে অধ্যাদেশ, গণপরিষদ নির্বাচন এবং গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদ। এই সংস্কারগুলো তারা মনে করেছেন যে এই ছয়টা পদ্ধতির মধ্যে করা সম্ভব। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে বেশিরভাগ মতামতের ক্ষেত্রে আমরা দুটো পদ্ধতিতে স্টিক থেকেছি। একটা হচ্ছে নির্বাচনের আগে অধ্যাদেশ, আর একটা হচ্ছে গণপরিষদ কিংবা গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদ। এই দুটো পদ্ধতিতে মোটামুটি আমরা থেকেছি। আমরা দেখেছি যে যে সকল সংশোধনীর ক্ষেত্রে সংবিধান সম্পর্কিত না, যে সকল সংশোধনী বা সংবিধানের সাথে কোনো সম্পর্ক নাই, সেগুলো আমরা বলেছি যে নির্বাচনের আগে অধ্যাদেশ কিংবা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে করা যেতে পারে। তবে সেসব ক্ষেত্রে আমাদের কিছু কিছু জায়গায় প্রশ্ন থেকেছে যে, যেমন আপনারা দেখেছেন সম্প্রতি একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে আমরা এটা ব্যাপারে আগামীকাল জিজ্ঞেস মানে তাদের কাছে জানতে চাইবো কমিশনের কাছে। সেখানে বলা হয়েছে একশো ছেষট্টিটি সুপারিশের মধ্যে একশো এগারোটি সুপারিশ মানে কোনো রকম সংলাপ ছাড়াই, আলোচনা ছাড়াই আসলে বাস্তবায়ন করা সম্ভব হবে বলে কমিশন মনে করছে এবং সেটা তারা বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে সরকার আছে, এরকম একটা রিপোর্ট আমরা দেখেছি। তো সেই ক্ষেত্রে আমরা ওই একশো এগারোটি যে সংস্কার সুপারিশ, তার মধ্যে কিছু কিছু জায়গায় আমাদের কাছে মনে হয়েছে যে এগুলোর ক্ষেত্রে আলোচনার দরকার আছে। তো আমরা সেইটার ক্ষেত্রে কমিশনের কাছে জানতে চাইবো যে কি ভিত্তিতে আপনারা আলোচনা ছাড়া ওই একশো এগারোটা বাছাই করলেন, এটা আমাদের তাদের কাছে প্রশ্ন থাকবে, কারণ ওখানে অনেকগুলো জিনিস আছে যেগুলো আমাদের আমাদের কাছে মনে হয়েছে যে গ্রেটার আলোচনা দরকার আছে। তো এই দুটো পদ্ধতির মধ্যে আমাদের মূলত আছে যে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু শুরু থেকেই বলে এসেছি যে আমরা একটা নতুন গণতান্ত্রিক সংবিধান চাই বা অর্থাৎ সংবিধান পুনর্লিখন চাই, এবং সেটা করার জন্য আমরা সবচেয়ে ভালো পদ্ধতি মনে করি যে গণপরিষদ নির্বাচন। কিন্তু আবার আমরা বলেছি যে গণপরিষদ নির্বাচন যদি নাও হয় তাহলে সেক্ষেত্রে গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদ, যেটাকে ইংরেজিতে অনেকে বলে থাকেন ম্যান্ডেটেড কনস্টিটিউয়েন্ট লেজিসলেচার, মানে এমন একটা আইনসভা যার গণপরিষদের ভূমিকাও থাকবে। তো সেই প্রস্তাবটা আমাদের বিবেচনার মধ্যে আছে। এই দুটো নিয়ে আমরা কথা বলবো আগামীকাল। এবং আমরা যদি ইতিমধ্যে আমি বলেছি, আরেকবার বলি যে আমরা আগামীকাল তেইশ মার্চ দুপুর দুইটার সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের যে কার্যালয় সংসদ ভবনের ব্লক ওয়ানে এমপি হোস্টেল, সেখানে আমরা তাদের কাছে আনুষ্ঠানিকভাবে আমাদের এই প্রতিনিধি দল তারা গিয়ে এটা জমা দেবে এবং তারপর তাদের সাথে আমাদের কিছু আলোচনা হবে। এবং আপনারা তো জানেন যে তারা বলেছেন যে যে দলগুলো ইতিমধ্যেই জমা দিয়েছে তাদের সাথে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে। আমরা আগামীকালকে জমা দিচ্ছি, সম্ভবত আগামীকাল আমাদের তাদের সাথে এর বাইরে যে এই আমাদের অবস্থানগুলো নিয়ে যে আলোচনা সেটা হয়তো আগামীকালকে হবে না, এটা ঈদের পরে হবে। কিন্তু আগামীকাল আমরা তাদের কাছে প্রাথমিকভাবে আমাদের প্রস্তাবগুলো জমা দেবো এবং প্রস্তাবগুলো জমা দেওয়ার পরে কোন অবস্থানের ক্ষেত্রে যে যে প্রশ্নগুলো আমি করলাম, যে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের কাছে, যে পুলিশ সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন, কেন এই দুটো কমিশন এই যে স্প্রেডশিট পাঠানো হলো আমাদের কাছে সেখানে কেন নাই, বা রাজনৈতিক দলগুলোর কাছে যে পাঠিয়েছে সেখানে কেন নাই, এই এই জিজ্ঞাসাটা আমাদের থাকবে। ফলে আমরা আগামীকালকে যাচ্ছি প্রথমত এই স্প্রেডশিটটা জমা দেওয়ার দিতে এবং দ্বিতীয়ত আমাদের যে কিছু কিছু কোয়ারিজ আছে সেটা নিয়ে তাদের সাথে আলোচনা করতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।